আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। তো দীর্ঘ সময় পরে আপনাদের মাঝে একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো বিষয়টা হচ্ছে যে আমরা যদিও থাম্বনেলে দেখেছি একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনের, তো আমরা আজকের ডিজাইনের এই টিউটোরিয়ালের দুইটা পোস্ট ডিজাইন দেখব। এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে একটা। তো শুরুতে আমরা এটা দেখি, তারপরে আমরা দুই নম্বরে চলে যাব। তো খুবই শর্টকাট দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, যতটুকু দ্রুত দেখাইলে পরে আপনারা বুঝতে পারবেন ঠিক ততটুকুই। তো চলো আমরা নিউ থেকে 1080 বাই 1080 আমি সাইজ নিয়েছিলাম, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ সাইজ নেবেন। এখানে সলিড কালার হিসেবে আমি সাদা রাখতেছি। আচ্ছা, এখানে যে প্রোডাক্টটা আমরা নিয়ে ডিজাইনটা করছিলাম, এই প্রোডাক্টটা একজন ভাইয়ের ব্র্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যত সম্ভব যশোরের উনি, এই যে টুকটাক একটা ইয়ে লেখা আছে, ব্যানার লাগানো আছে। চাইলে আমি এটা কিন্তু পুরোটাই চেঞ্জ করতে পারতাম, কিন্তু করি নাই। আমি জাস্ট আপনাদের দেখাবো এর কারণে নিয়ে আসছি, অন্য কিছু নয়। এটা কোনো পেইড প্রমোশনও নয়। আমরা জাস্ট একটা সোশ্যাল মিডিয়া পোস্ট কিভাবে দাঁড় করাইতে পারি এটার জন্য। তো আমরা ডাউনলোড থেকে আমার কাছে যেটা ডাউনলোড করা ছিল, আচ্ছা ওইটা যত সম্ভব আমি একটু রিপ্লেস করারও চেষ্টা মানে দেখাইছিলাম, ও না ওইটা নয়, এটা অন্য কোনো একটা। যাই হোক, আমি এখান থেকে এই একটা নিয়ে নিচ্ছি, যে এখান থেকে আমাদের এই প্রোডাক্টটা আমরা নিয়ে শুধু এখানে জাস্ট নিয়ে এসে প্লেস করে বসাই দিই। আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে একটা ভাইয়ের কোনো একটা ব্র্যান্ডিং এর প্রোডাক্ট। তো আমরা এখানে শুধুমাত্র নিয়ে আসছি আমাদের ডিজাইনের জন্য। দেখেন এখানে যদি আমি এরকম করি তাহলে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে সাদা আছে, আর এখানে ভাইয়ের লোগোটা ছিল, আমি লোগোটা রিমুভ করে ফেলছি, কিন্তু এখন দেখাইতে পারতেছি না, এটা কনভার্ট টু অবজেক্ট করা হয়ে গেছে অলরেডি। এখানে যদি আমরা একটু দেখি, যে লোগোটা আমি আপনাদের জাস্ট দেখাই দিই, এখানে দেখাইতে পারবো। এই যে তার ব্র্যান্ডিং লোগো, এই লোগো নিয়ে তিনি কাজ করতেছেন। তো যাই হোক, এটা আপনাদের জাস্ট দেখানোর জন্য, অন্য কিছু নয়। আমি তার কাছ থেকে কোনো প্রমোশন কিছু নিচ্ছি না, এমন কিছু নয়, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এই যে প্রোডাক্টটা আনার পর আমরা এখান থেকে লোগোটা কাট করে ফেলছি। এখন এটা ব্যাকগ্রাউন্ডে যেহেতু হোয়াইট আছে, আমরা যেহেতু ডিজাইনটা ব্যাকগ্রাউন্ডে হোয়াইট রাখবো, তাই এই হোয়াইটের সঙ্গে মিশে গেলে পরে আমাদের কোনো সমস্যা হবে না। তাই আমরা এখান থেকে হোয়াইট কালারটা পিক করে দিচ্ছি, এই যে একদম ব্লেন্ড হয়ে গেল। এখন এর পেছনে একটা আমাদের ইয়ে বসাইতে হবে, তাই না, খেজুরের বাগান। তো খেজুরের বাগানের ছবি যদি আমরা এখানে বসাই, দেখেন এখানে একটা সমস্যা হবে আপনাদের। আমি একটু জাস্ট আমাদের এখানে চলে আসি, খেজুরের বাগান লিখবো, বাংলায় লিখলেও চলে আসবে। হ্যাঁ, এই যে খেজুরের বাগান আমি লিখে সার্চ করছিলাম, এগুলো ইয়ে দেখাচ্ছে। তো আমি ইমেজ থেকে যদি এখন যাই, আমার কাছে যেটা ভালো লাগবে সেটা এখান থেকে কালেক্ট করব। তো আমি এখান থেকে যেটা নিয়েছিলাম ওইটা হয়তো একটু খুঁজে পাইতে সময় লাগতে পারে, তো আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এইটা ধরেন আমি এইটা নিব, জাস্ট এখান থেকে কপি করতেছি। আচ্ছা, আমাদের এলিমেন্টগুলো আপনারা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, আমি এখান থেকে আমাদের গ্রুপটাতে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা অনেক সময় এগুলো খোঁজাখুঁজি করেন, ডিজাইন আইডিয়া, আচ্ছা ডিজাইন আইডিয়ার মধ্যেই দিয়ে দিলাম, আপনারা এখান থেকে নিয়ে নিন। এইটা জাস্ট প্লেস করলাম, ওইটা নিয়ে। আর এই প্রোডাক্টটার ছবি আপনারা গুগল থেকে পেয়ে যাবেন, জাস্ট গুগল গুড়ের ছবি লিখলে এটা চলে আসবে। আচ্ছা, এই প্রোডাক্টের পেছনে এখন আমরা আমাদের এই ইয়েটাকে বসাবো, আমাদের খেজুরের বাগানটা বসাইছি, কনভার্ট টু অবজেক্ট। এটা দেখা যাচ্ছে না কেন, এই যে প্রোডাক্টটা উপরে আছে এর কারণে। তো এখন প্রোডাক্টটা উপরে আছে, তাহলে আমরা এটার জন্য কি কাজ করতে পারি? প্রথমত এই প্রোডাক্টটাকে আমরা একটা কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করব। করার পরে প্রথমের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটাকে আমরা ধরবো, ধরে এখান থেকে কুইক সিলেকশন দিয়ে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে রিমুভ করে নেব। দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে একটু সমস্যা হবে, তাই আমরা এটাকে ডুপ্লিকেট করলাম। হ্যাঁ, অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করেন, কন্ট্রোল I দিয়ে ইনভার্স করেন। আচ্ছা, এখন যদি আমরা এই খেজুরের বাগানটাকে এই দুইটা প্রোডাক্টের মাঝখানে নিই, একটা প্রোডাক্ট নিচে আছে কিন্তু, এই যে এটা হচ্ছে শ্যাডোটা আছে, আর এইটা একটা প্রোডাক্ট, এই যে দেখেন অর্ধেক কিন্তু নিচে অর্ধেক উপরে, তার মানে কি একটা প্রোডাক্ট উপরে একটা প্রোডাক্ট নিচে। এখন এটা আমাদের এই মাপে রেখে আমরা খেজুরের বাগানটাকে ধরে কন্ট্রোল টি দিয়ে এইটাকে আমরা বড় করবো আমাদের মতো করে। আচ্ছা, যদি আপনার এই ব্যক্তিটা কোনো সমস্যা মনে হয় এটাকে আপনি রিমুভ করতে পারেন, আপনি আপনার মতো করে রিমুভ করে নিন, আমি আমার মতো করে রিমুভ করতেছি। দেখেন এই পজিশন পর্যন্ত বসাইলাম। এখন দেখেন এই যে এই জায়গার শ্যাডোটা বুঝতে পারতেছেন না, দ্বিতীয় প্রোডাক্টটা কিন্তু ইয়ে হয়ে গেছে এই কারণে। আচ্ছা, এটা আমরা এখন দেখবো কিভাবে করতে হয়। এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আগে করে দিই আমাদের বাগানটাকে। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিলাম, এটা সাদা কালো হয়ে গেল। ক্লিপিং মাস্ক করে দিই শুধুমাত্র ওইটার উপর যেন থাকে। আচ্ছা, এই পর্যন্ত পর্যন্ত থাকুক। এখন আমরা শুরুতে যেটা করব, এই বাগানটাকে ধরি, এখানে অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে দিই, দিয়ে ব্রাশ তুলে যাবো। এখন ব্রাশ আমাদের অপাসিটি কমিয়ে বাড়িয়ে নিয়ে এভাবে এখান থেকে হালকা করে মোছামুছি শুরু করে দেন, কারণ আমাদের এই প্রোডাক্টটা এইটা যেন ঠিক থাকে, মানে প্রোডাক্টের নিচের যে ইয়েটা। আচ্ছা, এখানে একটু 100% করে নিই, শুরুর দিকে নিচের এইটাকে একটু মুছে দিই। এই যে এখন আমরা এটার অপাসিটি কমিয়ে এভাবে দিলাম, সমস্যা নাই, যতটুকু আপনাদের দেওয়া সম্ভব। এখন এই আমাদের বাগানটা অপাসিটি আমরা কমিয়ে 12-15-তে নিয়ে আসবো। আপনারা আপনাদের মতো করে নিয়েন। আমি দেখি আগে জুম করে যে কতটুকুতে ভালো মানাচ্ছে। ধরেন আমাদের এই জায়গাতে 22 নিচে আমরা আর একটু কমাবো আমরা, এই যে 12-তে বা 15-তে ঠিক আছে, 12-তে আমি রাখলাম। এখন এখানে একটা লোগো আপনারা বানিয়ে নেবেন, আমি লোগোটা বানাইছিলাম, তো তারপর আপনাদের দেখাচ্ছি, সমস্যা নেই কিভাবে বানাবো। এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, রেক্টেঙ্গেলটার কালার আমরা এখান থেকে ধরেন রেড দিলাম, ঠিক আছে। এখন আপনারা আপনাদের গুড়ের কালারটা এখান থেকে কিন্তু নিতে হবে আপনাদের মনের মতো করে। তো এটা কিভাবে নেবেন আমি দেখাচ্ছি, দাঁড়ান, এটা ক্লিপিং মার্কস করা ছিল না। আচ্ছা, গুড়ের কালারটা পিক করার জন্য, আচ্ছা আমাদের রেক্টেঙ্গেল থেকে কালারে চলে গেলাম, কালার থেকে যেখান থেকে গুড়ের কালার কোনটা এটা আপনি ধরে নেবেন। ধরেন এই যে এই জায়গাতে আসতেছে, আমরা আর একটু লাইট দিই, এই যে এই কালারটা নিয়ে আমরা এখানে কাজ করতে পারি, তাই না? এটা মোটামুটি ডার্ক রেড আর কি, এটা নিয়ে আমরা কাজ করতে পারি। এর উপরে আমি লোগোটা যেভাবে বানাইছিলাম, এখান থেকে যে ট্রায়াঙ্গেলটা যেটা আছে তিন কোণা, এটাকে আমি এখানে নিছি, এই যে নিলাম, এভাবে একটু বড় করে নিলাম। করার পরে এই যে এই কোণাটা একদম রাউন্ড করে দিছি এভাবে দিয়ে। আচ্ছা, এটা বেশি রাউন্ড হয়ে গেছে, কন্ট্রোল জেড দেন, কন্ট্রোল টি দিয়ে ধরে এটাকে একটু আরেকটু লম্বা করতে হবে, এই যে এরকম করি। এরপরে দেখা যাক আমাদের এটা এক ধরার অপশনটা আসলে পরে আমরা এখান থেকে এখন রাউন্ড করে দিতে পারি। এই যে এরকম আপনারা আর একটু কাস্টমাইজ করে নেবেন, এখানে সময় যত দিবেন ততটা কাস্টমাইজ হবে। আমি যেটা করছিলাম এরকম মনে হয়েছিল মোটামুটি। আচ্ছা, এটাকে আমরা এই জায়গাতে শুরুতে বসাবো, বসিয়ে এইটার উপরে আমরা একটা কন্ট্রোল জে দিয়ে ওইটাকে ডুপ্লিকেট করতেছি, করার পরে ওইটার কালারটা আমরা হোয়াইটে দিব। এখন এখান থেকে সাদা করব, সাদা করে যেটা করতে হবে আমাদের এটাকে ছোট করতে হবে।
আচ্ছা ছোট করলাম, করার পরে এই দুইটাকে মানে ট্রায়াঙ্গেল দুইটাকে ধরে আমরা এই যে এইভাবে মিডল করে দেবো। দেওয়ার পরে আমাদের এটাকে যেহেতু ছোট করেছি এটা রাউন্ডটা কমে গেছে, রাউন্ডটা এখন আমাদের করতে হবে। জুম করে নিয়ে এই যে রাউন্ড হয়ে গেল। এই যে এরকম একটা লোগো আমি বানাইছিলাম, এখানে জাস্ট আপনারা আপনাদের লোগোর নামটাম আপনাদের ব্র্যান্ডিং এর নামটাম বসাবেন। তো এটা গেল আমাদের লোগোর কাজ। আমি লোগোটাকে আরেকটু ছোট করে আপনাদের ডিজাইন দেখতে যেন সুন্দর লাগে। আচ্ছা এই পজিশন পর্যন্ত আমরা রাখতে পারি। এই হলো আমাদের লোগো। এরপরে আমাদের এখন যেটা করতে হবে, এখানে লেখাগুলো বসাইতে হবে। তো আপনারা এটা লিখে নিতে পারেন। আমি লিখছি ঐতিহ্যবাহী জয়পুরহাটের খাঁটি খেজুরের গুড়, এটা আপনারা লিখবেন। তো এই টেক্সটটাকে আমি জাস্ট এখান থেকে নিয়ে যাচ্ছি। এটা টেক্সটটা কিভাবে রাউন্ড করছি বা বাঁকা করছি এটাও আপনাদের একটু দেখাই দিব। তো আমি এখান থেকে টেক্সটটাকে ধরতেছি, গ্রুপটা ধরে আমি এখান থেকে জাস্ট এই পাশে নিয়ে আসি। এই যে এইটুকু তো লিখতে পারবেন, এটা এই কারণে আর আপনাদের দেখাচ্ছি না। যত শর্ট বোঝানো যায় ততই সুবিধা, কারণ এই সিম্পল ডিজাইনগুলোতে এত বেশি সময় দিলে পরে আপনাদেরও বোরিং লাগবে। আচ্ছা এরকম লিখে নেবেন। নেওয়ার পরে এটাকে আমরা যেটা করব কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবো, ঠিক আছে? কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে এটাকে কন্ট্রোল টি দিয়ে ধরে আমরা এখান থেকে ওয়ার্প টুলটা যেটা আছে বা ডিস্টর্ট টুল, আপনারা যেটা ধরেন ডিস্টর্ট ধরলে পরে ধরতে পারেন, এরকম হালকা একটু বাঁকা করে দিবেন। এই যে এক কোণা একটু বাঁকা করে দিলেন, দেখেন লেখাটা একটু বাঁকা হয়ে গেল, দেখতে সুন্দর লাগবে। আর এরপরে যেটা করতে হবে, এখানে আমাদের কল টু অ্যাকশন বারটা বসাইতে হবে। এটা বসানোর জন্য আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব, নিয়ে রেক্টেঙ্গেলটা আমাদের যেই সাইজ অনুযায়ী রাখবো সেইটা। তারপরে এখান থেকে কালারটা যেটা আমাদের এই কালারটা দিয়ে দিতে হবে। আচ্ছা এটাকে আমরা এখানে দেওয়ার পরে আমি যেটা করছিলাম, এই রেক্টেঙ্গেলের উপরে এখানে আমরা অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে নিব। ব্রাশ টুলটা ধরবো, ধরার পরে ব্রাশের অপাসিটি এখানে কমিয়ে বাড়িয়ে আপনাকে এভাবে হালকা করে একটু মিশাই দিতে হবে, ঠিক আছে? আমি একটু দ্রুত দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে মুছে দিলাম, দেওয়ার পরে আমাদের যদি এখন মনে হয় যে এই পাশটাতে আরেকটু, ঠিক আছে, এই যে এই পজিশন পর্যন্ত ঠিক আছে এখন মনে হচ্ছে। এরপরে এটার অপাসিটি আরেকটু কমিয়ে আমি এখানে আর দুই একটা টান দিয়ে দিলাম। এই যে এখন এখানে আমরা সিটি এটাকে বসাবো। এখন যদি আমরা এখানে আমাদের যোগাযোগ নাম্বার এবং ইয়েটাকে আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইটের ইউআরএল বসাইতে পারেন। তো আমি এই ডিজাইনটাতে শুধুমাত্র যোগাযোগ নাম্বারটা এখানে বসাইছিলাম, তো একটু লেখেই দেখাই। এখানে জাস্ট লিখতেছি। আচ্ছা এখানে অন্য ফ্রন্টে এখন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন বা ওই ফ্রন্টে থাকতে পারে, কিন্তু ওগুলা বোল্ডে রাখবো না, আমরা এটা রেগুলারে রাখতে পারি। যোগাযোগ করুন ওখানে যত সম্ভব লিখছিলাম, বা বিস্তারিত জানতে কল করুন, এরকম আপনারা যেটা লিখলে ভালো লাগে আর কি ওইটা লিখবেন। এখানে আমরা এটার উপরে হোয়াইট কালার মানাবে, আমরা এখান থেকে সাদা কালারটা দিয়ে দিব। ওকে, এই যে এরপরে আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা আমরা এখন এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা এখান থেকে এখন এই কালারটা কি কালার দিতে পারি, এই কালারটা পিক করতে পারেন, অথবা আপনারা ব্ল্যাকের মধ্যেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
এখানে আমি আমার নাম্বারটা বসালাম, বসানোর পরে একটু নাম্বারটাকে আপনাকে একটু বড় করতে হবে এবং বোল্ড করতে হবে, তো এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। এটা আমাদের এই যে রেগুলারে ছিল, আমরা এখান থেকে বোল্ডে দিয়ে দিচ্ছি। দেখেন মোটামুটি আমাদের ডিজাইনটা কিন্তু রেডি। এটা আমরা সিম্পলের মধ্যে দেখলাম। এখানে আপনাদের লোগোর নামটাকে আপনারা বসাবেন। আমি যদি এখানে বসাই, আমি জাস্ট এখানে জয়পুরহাটে যেহেতু এখানে জেপি লিখছিলাম আর কি, জয়পুরহাট। আচ্ছা, এটাকে আমরা যদি ধরে এটাকে আমরা ব্ল্যাক কালারে দিলাম, দেওয়ার পরে একটু বড় করতে পারেন 10-এর মধ্যে বা যার মধ্যে আপনাদের এটা যেটাতে মানাবে আর কি। দিয়ে এই যে লোগোটার এই জায়গাতে বসাই দেন। আচ্ছা, আমাদের লোগো রেডি, ডিজাইন রেডি, সব রেডি। এটা সিম্পলের মধ্যে আপনাদের দেখালাম, কয়েক মিনিটের মধ্যে এটা হয়ে গেল। এরপরের যেটা ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটা, এইটাতে একটু আমাদের হয়তো বা এই শেপটা গঠন করতে সময় লাগবে, তো এটা আমরা এখন একটু দেখবো। তো এটা দেখার জন্য আমাদের আবার একই কাজ, এখান থেকে আমরা 1080 বাই 1080 সাইজ নিলাম, ক্রিয়েট করতেছি। ঠিক আছে, এখান থেকে এখন আমাদের সলিড কালার আমরা একইভাবে হোয়াইট রাখবো। আর এই গুড়ের ছবিটা আমাদের গুগল থেকে কালেক্ট করা। আমি এখান থেকে যদি একটু প্লেস করে দেখাই, ডাউনলোড, এই যে এটাকে আমরা জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। এটারও কিন্তু ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার আছে। আমরা যদি এই কালারটাকে এখান থেকে অন্য কোনো কালারে নিয়ে যাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে একটু ছোট করে দেখাই। এই যে দেখেন, এখন বুঝতে পারতেছেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড পুরোটা হোয়াইট। তো এটার কাজ আমরা কিভাবে করব, এটা করার জন্য আমি এখান থেকে এই যে ইলিপস যে মার্কেট টুলটা আছে এটাকে আমরা ধরলাম, এখান থেকে শিফট চেপে ধরে এটাকে আমরা বড় করব। এখন আমাদের বুঝতে হবে যে কতটুকু জায়গা পর্যন্ত এটা দরকার। এই যে এটাকে মাপ দিয়ে একটু প্রথমবার হয়তো একটু সমস্যা হবে, দ্বিতীয়বার আবার ধরবেন। এই যে দেখেন, এখানে দেখেন এই যে এই পাশগুলা কিন্তু হয় নাই। তো এটাকে যদি আমি আবার ধরতে চাই এখান থেকে হয়তো বা এভাবে ধরতে পারি, দেখি ধরে কিনা। হ্যাঁ, ধরতে চাই, শিফট চেপে ধরে আপনি শিফট চেপে ধরে আবার এখানে প্লাসে ক্লিক করে আপনি করতে পারবেন, কিন্তু এটা তো অলরেডি সিলেক্ট হয়ে আছে, এভাবে সুন্দর একটা রেজাল্ট পাবেন না। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, কন্ট্রোল ডি সিলেক্ট করে আবার একটু আমরা জুম আউট করে নিই। এখান থেকে আবার একটু আপনি এইভাবে প্রথমবার দুই একবার একটু কষ্ট হবে। আমি প্রথমবারে কাটছিলাম যখন, তখন আমার এতবার সিলেক্ট করতে হয়নি, একবারে কেটে ফেলছি। মাপ মানে মাপটা ঠিক ছিল, চোখের আন্দাজটা ঠিক ছিল আর কি। এই যে এখনো কিন্তু ছোট হচ্ছে, তাই না? আবার কন্ট্রোল ডি সিলেক্ট করে আমি আর একটু বড় করার চেষ্টা করি। বেশি বড় করলে আবার বেশি বড় হয়ে যাবে, এত বড় দরকার নাই। এই যে দেখেন এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই কাটার সময়টা আপনাদের অথবা পেন টুল দিয়ে আপনারা ধরতে পারেন। আমি আপনাদের এখানে হয়তো বা অন্য সিস্টেম দেখাচ্ছি, কিন্তু আপনারা চাইলে পেন টুল দিয়ে ধরে এটাকে সুন্দরভাবে কেটে নিতে পারেন। এই যে এখন আমার মোটামুটি কাছাকাছি চলে আসছে। এই যে আমি এখন কিন্তু এটাতে কাটতে পারবো। এখন আশা করা যায় এটা এখন ঠিক পজিশন মতো কাটা যাবে। হ্যাঁ, এই এখন আমি এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করলাম, এটা ওই কেটে পড়ে গেল। একটু যদিও আছে, এটা প্লেটের কারণে বুঝতে পারবেন না। তো আমরা এটাকে ধরে নিলাম, পিছনের কালারটা হোয়াইট দিচ্ছি।
আর এটাকে কনভার্ট টু অবজেক্ট করি আমাদের প্রোডাক্টটাকে। এরপরে এই প্রোডাক্টটাকে আমরা কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করি। পিছনের যেটা আছে এটাকে আমরা ব্লেন্ডিং অপশন থেকে এই গুড়ের কালারটা এখান থেকে পিক করে দেবো। হ্যাঁ, কালার ওভারলি থেকে, কালার ওভারলি এখান থেকে এই গুড়ের কালারটা দিয়ে দিচ্ছি, অথবা একটু এদিকে দিলে ভালো লাগবে হয়তো বা, দেখি। এখন এটাকে একটু বড় করবো আমরা, কন্ট্রোল টি দিয়ে ধরে দুইটাকে ধরবো, মিডিল করে দিব। আচ্ছা, এখন আমাদের এই যে পিছনে যেটা আছে এটার ওভারলিতে আমরা ডবল ক্লিক করি, এখানে আমরা একটু স্ট্রোক দিব, হালকা একটু সাদা স্ট্রোক দিব আমরা আর কি। স্ট্রোকটা থাকবে সাদা, এটা একটু বর্তমানে 10-15-তে রাখি, পরে আমরা যদি কম বেশি করতে হয় করে নিব। আচ্ছা, আমাদের এই প্রোডাক্টটাকে দুইটাকে ধরতে হবে, কন্ট্রোল টি দিয়ে ছোট করে আমরা এটাকে মিডিল করতে হবে, তাই না? মিডিল করার জন্য কি করতে পারি, রেক্টেঙ্গেল যে মার্কি টুলটা আছে এটাকে দিয়ে পুরাটাকে সিলেক্ট করব, মুভ টুল থেকে এখন দুইটাকে মিডিল করে দিলাম, কন্ট্রোল ডি সিলেক্ট। আচ্ছা, এই পজিশন পর্যন্ত আমাদের কাজ হয়ে গেলে এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে ওই শেপটাকে ক্রিয়েট করা। শেপটা আমরা কিভাবে ক্রিয়েট করব, আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে আসি, এখান থেকে আমরা ইলিপস টুলটাকে ধরবো। ধরেন আমি এরকম বড় করে নিচ্ছি, নেওয়ার পরে ওইটাকে আমি মিডিল করার চেষ্টা করবো এদের সঙ্গে, এইটার সঙ্গে, মানে আমাদের প্রোডাক্টের সঙ্গে। ধরেন এটা মিডিল হয় না হইলে পরে আপনি এই তিনটাকে ধরবেন, ধরার পরে এভাবে মিডিল করে দিবেন একটু। আমার মনে হচ্ছে মিডিল হয়ে গেছে। এখন এই দুটা প্রোডাক্টকে আমি অফ করব। এখন এইটার একটু মাঝখানে আমাদের একটা ইয়ে নিতে হবে, রুলার নিতে হবে। হ্যাঁ, নেওয়ার পরে যেটা করতে হবে যে এই বাকি অংশটা আমাদের কাটতে হবে। হ্যাঁ, কাটার জন্য কি করতে পারি, এখান থেকে আমার এই প্রোডাক্টটাকে ধরে রেক্টেঙ্গেল মার্কেট টুলটাকে ধরবো, ধরার পরে আমরা এই যে নিচের অংশটাকে এভাবে সিলেক্ট করবো, যে রুলারটা যেটুকু আমরা ধরছিলাম মানে মার্ক করছিলাম এইটাকে। হ্যাঁ, ধরার পরে এখন এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করব, তারপরে কন্ট্রোল I inverse করবো, এই যে আমাদের এটা ফেরত চলে আসবে, কনভার্ট টু অবজেক্ট। হ্যাঁ, কন্ট্রোল এইচ দেন। এখন আমাদের দুইটা প্রোডাক্ট এখানে অন করেন, দেখেন এই যে তো আমাদের এখানে শেপটা ক্রিয়েট হয়ে গেল। এই শেপের উপর আমাদের যেটা করতে হবে লাইন টুলটা ধরতে হবে। হ্যাঁ, এখান থেকে লাইন টুল আমি জাস্ট এটা দেখাই দিচ্ছি, এখানে হয়তো বা একটু কম বেশি হবে, আপনারা আপনাদের যখন ইয়ে করবেন তখন কিন্তু এটা কম বেশি করবেন না, এটা সুন্দরভাবে করে নেবেন। আমি এই দুইটা লাইন টুল দিয়েছি এখানে, কিন্তু লাইন টুল দুটার কালার হয় নাই। এখান থেকে আমরা হোয়াইট কালার দিব, আর এখান থেকে হোয়াইট দিয়ে একটার একটু স্ট্রোকটা আমরা বাড়িয়ে দেব, বেশি বাড়ানোর দরকার নাই, যেই মাপটা আপনার দরকার সেই মাপটা করবেন। আচ্ছা, এটা তো আমরা ঠিক তাই করবো। এটা কত স্ট্রোক নিলাম আমরা, 15.6। হ্যাঁ, এটা আমরা একটু কপি করি তাহলে সুবিধা হবে। এটাতে চলে আসি, আবার লাইন টুল থেকে এখানে সাদা, এখানেও সাদা, আর এখানে আমরা কত নিয়েছিলাম 15.6, এই যে পেস্ট করে দিয়ে এন্টার হিট করেন। এখন দুইটা হয়ে গেছে না, এই তিনটাকে আমরা ধরবো এখন, ধরে কনভার্ট টু স্টার অবজেক্ট, মানে একটা লেয়ারে কনভার্ট করলাম। করার পরে এখন আমরা যেটা করব, ম্যাজিক সিলেকশন টুল দিয়ে এই যে এইটা আর এটাকে ধরবো, শিফট চেপে ধরে এটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, ধরার পরে এখন এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে আপনি ক্লিক করলে পরে ওইটা কালোটা চলে গেছে। এখন কন্ট্রোল I দিয়ে ইনভার্স করে নেন, ফিরিয়ে নিয়ে আসেন। আচ্ছা, এখানে আরেকটা কাজ আমরা ভুল করেছি শুরুতে, যেটা আমাদের করা উচিত ছিল, সেটা যদি আচ্ছা এটা না করলেও চলবে, ঠিক আছে। এখন আমি আচ্ছা একটু করে দেখা, কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে ফিরে যাচ্ছি, কন্ট্রোল ডি সিলেক্ট করি। এই যে এখানে যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করছি, এটার একটা ডুপ্লিকেট কপি আমরা রাখে দিচ্ছি। হ্যাঁ, রাখার পরে এটাকে আমরা অফ রাখি। এখন এটাকে আমরা ম্যাজিক সিলেকশন টুল দিয়ে সাদা দুইটাকে ধরবো, কন্ট্রোল I দিয়ে ইনভার্স করি, ঠিক আছে। এই যে আমাদের এটা হয়ে গেল, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি এখন। আচ্ছা, এটা পিছনে যে কালারটা ছিল এটাকে আমরা ব্লেন্ডিং থেকে কালার ওভারলি এখান থেকে আমরা একদম হোয়াইট কালারে দিব। এখন হোয়াইট কালারে দিব, দেওয়ার পরে আচ্ছা এখানে আরেকটা ভুল আমরা অলরেডি করেই ফেলেছি, এটা করলে এখন হয়তো বা ওইরকম সুন্দর হবে না। আমি একটু আরেকটু ব্যাকে যাই, কন্ট্রোল জেড দিয়ে দিয়ে ব্যাক করে করে আমরা ফেরত যাচ্ছি, ঠিক আছে। ওই যে আমরা যে লাইন বসাইছিলাম, লাইন বসানোর আগে আমাদের কাজটা করতে হবে। আচ্ছা, এখন এই লাইন দুইটাকে আমি অফ করি আগে, রাখার পরে কন্ট্রোল জেড দিয়ে এটা একটা ডুপ্লিকেট কপি করে রাখি। এখন এই যে এই দুইটা অন করলাম, এটাকে ধরে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, মানে এই লেয়ারটার আগে একটা ডুপ্লিকেট কপি করে আমি রাখলাম, ঠিক আছে। এখন আমরা ম্যাজিক সিলেকশন টুল দিয়ে এই দুইটাকে ধরবো, ধরে অ্যাড লেয়ার মাস্ক আর কন্ট্রোল I. এখন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি এখান থেকে। আর এটাকে আমরা ব্লেন্ডিং অপশন থেকে যেটা করতে চাচ্ছিলাম এখন এই যে হোয়াইট দেবো এখান থেকে, কেন দিচ্ছে এটা একটু পরে বুঝতে পারবেন। হোয়াইট দিলাম, দেওয়ার পরে স্ট্রোক একটু বাড়াচ্ছি এখান থেকে 13 14-তে 27-এ নিলাম, ঠিক আছে। শ্যাডোতে যায় এখন। এই যে দেখেন এখন আমরা কতটুকু এটা স্ট্রোক যাচ্ছে এটা আমরা বুঝতে পারবো। তো স্ট্রোকটা আমাদের কমাইতে হবে, এত বেশি স্ট্রোকের দরকার নাই। স্ট্রোকটা আমরা এমন মাপে নিব, ভিতরের যেটা আছে এটা চাইতে যেন হালকা একটু মোটা হয়, আর ড্রপ শ্যাডোটা বেশি হয়ে গেলে পরে ড্রপ শ্যাডোটার সাইজটা আমাদের কমাইতে হবে। ডিস্টেন্স এটা আমরা জিরো করে দিচ্ছি, সাইজ আর একটু। এখন এই যে বাকি যেটা আছে আমাদের কালার করতে হবে, এই তিনটা মিডিলের যে তিনটা শেপ আছে এই তিনটা শেপে কালার করতে পারলে আপনার কাজ শেষ। এখন এটার কালার কিভাবে করবেন দেখেন, এই যে এই জায়গাতে আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে একটা দুইটা তিনটা কালার এরকম লাইট একটু আছে না, এটা আমরা কিভাবে করব। আচ্ছা, এখানে এখন কালার করার জন্য আপনাকে প্রথমত উপরের লাইনটাতে চলে আসতে হবে, উপরে এইটাতে, হ্যাঁ উপরে এইটাতে আসলাম, আসার পর আমরা ম্যাজিক সিলেকশন টুল দিয়ে এটাকে ধরতেছি। এই যে দেখেন কালোর উপরে ক্লিক করতে হবে শুধুমাত্র। এখন দেখেন এই যে তিনোটাই ধরে ফেলছে না, এই তিনটা। আচ্ছা আমরা একটু কন্ট্রোল ডি সিলেক্ট করি, ওই যে আমরা যে লাইনটা টানছি লাইনটা মোটামুটি পুরাপুরি পাই না, এর কারণে তিনটা ধরতেছে। তো আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে এই যে ল্যাসো টুলটাকে ধরবো, ল্যাসো টুলটাকে ধরে একটু জুম করে নিয়ে আপনি এই যে এইভাবে টেনে দিবেন, ওকে কন্ট্রোল ডি সিলেক্ট করেন, এই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে টানবেন, হ্যাঁ যেন ওই পাশে এই পাশে কোনো পাশে না যায়। তারপরে এই যে আপনি এভাবে ধরে এইটা দেখেন, এটা আমাদের যখন আসছে, আমরা এখন এখান থেকে যদি ব্ল্যাকটাকে ধরতে চাই ধরতে পারবো না, ধরতেছে না। এই যে রুলার দুইটা, যে দুটো আমরা লাইন টানছিলাম, এই লাইন দুটাকে ধরা উচিত ছিল আমাদের। আচ্ছা হোক, এখন আমরা যেটা করব, এটার একটা বুদ্ধি হচ্ছে আমরা এখান থেকে এই যে মাইনাসে ক্লিক করে অথবা এখান থেকে ল্যাসো টুলটাকে ধরবো আবার। ও কই গেল, ম্যাজিক সিলেকশন টুল দিয়ে এটা আছে না, ল্যাসো টুলটাকে ধরে এখন আমরা এটা মাইনাস করবো, যে অংশটুকু, এই অংশটুকু এভাবে ধরে দিচ্ছি, এগুলা মাইনাস করতেছি। এই যে আর একটু জুম আউট করি, তাহলে আমাদের এই অংশগুলো থাকবে না, মানে আমরা যে কালারটা করবো এই অংশতে কালার আসবে না। আচ্ছা যাই হোক, আমাদের এইটুকু আমরা বাদ দিলাম। এখন এটা আমরা কালার করবো, control shift C control V, তার মানে ডুপ্লিকেট হয়ে গেছে একটা। হ্যাঁ, এই যে এখানে। তা কিভাবে বুঝবেন, এখান থেকে ব্লেন্ডিং অপশনে চলে যান, দিয়ে আমরা কালার যখন দিব তখন বুঝতে পারবেন। আচ্ছা কালার ওভারলেতে আসলাম, এখন আমরা এটার কালার দিব যে এখান থেকে মাঝখান থেকে হালকা একটু ইয়েকের মতো, বেশি লাইট হয়ে গেল, আমরা একটু যদি, ও সরি, এই যে কাছাকাছি দিব। আচ্ছা এটা আমাদের একটা কালার। এরপরে পরেরটাকে আমরা আবার ধরবো একইভাবে, আগে ম্যাজিক সিলেকশন টুল দিয়ে ধরেন, ধরার পরে আমরা ল্যাসো টুল দিয়ে মাইনাস করবো। এখন ওই একইভাবে এই পাশ থেকে আমাদের যেইটুকু দরকার নাই এভাবে মাইনাস করে দিবেন। এটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি কখনো বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওটাকে একটু থেমে আবার দেখে নিন। Control shift C control V দেওয়ার পরে এটাকে আমরা ব্লেন্ডিং অপশন থেকে, আচ্ছা আগে এই কালারটাকে আমরা এখানে দিয়ে দিই, দেওয়ার পরে এইটার একটু ডার্ক কালার আমরা দিব এখানে, মানে একটু আর একটু লাইট কালারের দিকে যাব। এই যে এইরকম কালার, বেশি লাইট হয়ে গেল, এইটা ঠিক আছে। এরপরে এই পাশেরটা আরো লাইট করব। তো এটা করার জন্য আমরা ওইদিকে না গেলেও শুধুমাত্র এটাতে ধরলেও হবে। দেখেন এই যে এটাতে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে যেহেতু ওই দুটাতে আমরা কালার অলরেডি করে ফেলছি না, এটা এখন আমরা যদি আরেকটু লাইট দিই, এই যে আমাদের মোটামুটি শেপটা রেডি। তাহলে এর উপরে এখন আপনাদের লেখা টেখা যা আছে সবকিছু লিখে ফেলবেন। এই যে এখানে কি আছে, শুধুমাত্র এই যে লেখা, আর এই গুড়ের ছবিটাও আপনাদের দরকার হবে, এটাও আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। আর এটা তো আপনার দরকার, মানে আপনারা বিস্তারিত তথ্য যেটা এখানে যে তথ্যগুলো অ্যাড করা হয়েছে। ও আচ্ছা, এই লেখাটা আপনাদের একটু দেখাইতে হবে, এটা আমি একটু দেখাই। এই যে এখানে রাউন্ড করতে পারবেন না অনেকে হয়তো বা নতুন অবস্থায় যারা আছেন, যারা পারেন তারা তো পারেন। এখানে আমাদের প্রথম কি লেখা ছিল, হাড়কে মজবুত করে, এটা আমাদের গুগল থেকে এই সোর্সগুলো কালেক্ট করা, ঠিক আছে। তাই আমি ওখানে লিখছিলাম যে বিস্তারিত জানতে গুগলে ভিজিট করতে হবে। আচ্ছা এখানে আমরা লিখে দিচ্ছি হাড়কে আচ্ছা মজবুত করে লিখলাম, লেখার পরে এটাকে আমরা দুই লাইন করে দিচ্ছি। এখন এই লেখাটাকে আমরা করব হচ্ছে, ও সরি, কন্ট্রোল এ দিয়ে এই লেখাটাকে আমরা রেগুলারে নিয়ে যাব, আর এটা 10-এ আছে, আমরা এটাকে কমিয়ে 8-এ নিব। এখানকার গ্যাপটা আমাদের কমাতে হবে, আমরা 9 দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের কাজ মোটামুটি। এখন যদি আমরা এটাকে মিডিলে বসাইতে চাই, ধরেন এটাকে আমরা এখানে মিডিলে বসাবো, আচ্ছা টেক্সট গুলোকে আমাদের সবার উপরে নিতে হবে, এই জায়গাতে এখন বসাবো। তাহলে আমাদের এটাকে মিডিলে বসাই দিলে আমরা মিডিলেরটাকে এভাবে চাইলে বসাইতে পারি, কিন্তু যেহেতু বাকি দুইটাও রাউন্ড করবো তাই এটা আমাদের রাউন্ড করতে হবে। এটা রাউন্ড করার জন্য আমরা কি করতে পারি, এখান থেকে আমরা এটাকে ডবল ক্লিক করে ধরলাম, ধরার পরে এই যে এখানে টির মতো একটা অপশন দেখবেন, তাহলে এটাতে ক্লিক করতে হবে। যারা আপডেট ভার্সন ইউজ করছেন তারা এটা পাবেন। আমি কিন্তু ফটোশপ 2021 বা 22 ইউজ করি, 21 ইউজ করতেছি এখন। তো যারা এর উপরের আপডেট ভার্সনগুলো আছে সেগুলোতে পেয়ে যাবেন। সিসি ভার্সন হয়তো বা এটা নাও আসতে পারে, অন্য কোনো সেটিং থেকে নিয়ে আসতে হতে পারে। আমরা এখানে পেয়ে যাচ্ছি, বা এখান থেকে আপনারা উইন্ডোজ থেকে এটাকে খুঁজে পাবেন। এখানে আমি ক্লিক করলাম, স্টাইল এখন কি আছে, স্টাইল নান হয়ে আছে। স্টাইল থেকে আমরা এখান থেকে যে ARC এটাকে দিলাম, দেখেন এইরকম বেশি রাউন্ড হয়ে গেছে, 50-এ আছে না। এটাকে কমিয়ে আপনি আপনার মতো করে হালকা করে রাউন্ড কমিয়ে বাড়িয়ে নেবেন। নেওয়ার পরে জাস্ট ওকে করেন, এই যে আপনার রাউন্ডটা এরকম হয়েছে। আরো যদি মনে হয় যে টেক্সটটাকে বড় করব, আর রাউন্ডটাকে আপনি আরো কমাইতে পারবেন ওখান থেকে। হ্যাঁ, আচ্ছা এইরকম প্রেস করার পরেও যদি আপনার দেখতে মানে মনে হয় যে না লেখাটা এখনো ঠিক মতো বসে নাই, আর একটু ঘোরানো দরকার, তো এইভাবে একটু হালকা একটু ঘুরিয়ে দিতে পারেন, যেমন আমার মনে হচ্ছিল। এই যে এই পজিশন পর্যন্ত। এখন আমি এটাকে কি করবো, এখান থেকে ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসলাম, কন্ট্রোল টি দিয়ে ধরে জাস্ট এইভাবে ঘুরিয়ে দেবো। আর আমাকে আর টুলে বা এই টুলে সেই টুলে যাইতে হবে না। তো এখানে আমার কিন্তু লেখাগুলো সবসময় এক মাপের রাখতে হবে, আর লেখাগুলো একটু কম বেশি হইলে পরে এটাকে একটু আমাদের মিলিয়ে নিতে হবে। এই যে এখানে একটা হলো, ঠিক একইভাবে এই জায়গাতে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের যে কাজ সেটা হচ্ছে যে এখান থেকে আপনাদের লেখাটাকে নিতে হবে। আমি লেখাটা জাস্ট এখান থেকে একটু কপি করি। আচ্ছা আনগ্রুপ করাই আছে, লেখাটাকে আমি শুধুমাত্র ধরতেছি, এই জায়গাতে আমি প্লেস করে দিচ্ছি। আচ্ছা এখানে লেখার কালারটা লাল রাখার পেছনে কারণ কি এটা একটু বুঝবেন। যদি আমরা এইটাকে প্রোডাক্টটাকে নিয়ে আসি, এই যে এই প্রোডাক্টটা, আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে, এই প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডেও একটা কালার আছে, এটাকে জাস্ট আমরা এর জন্য ওই কালারে সেম কালারে রেখে দিছি। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে তো এটাকে আমরা কনভার্ট টু সার্ভ যেটাকে করবো শুরুতে কন্ট্রোল টি দিয়ে ধরে এখন ছোট করবো, করে এই গ্যাপে বসাবো। মানে যত শর্টকাট কাজগুলো করা যায় তত শর্টকাটই করেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। যে যেহেতু সিজন টাইম চলতেছে, অনেকে হয়তো বা ক্লায়েন্টের নক পাচ্ছেন কিন্তু ডিজাইন করতে পারতেছেন না, তো আপনারা এভাবে চালিয়ে নিতে পারেন। তো এটা আমাদের দিলাম, এখানে বিস্তারিত তথ্য লিখবো, এখানে একটা লোগো বসাই দিব, এই তো মোটামুটি কাজ শেষ। এখন তাহলে বুঝতে পারছেন এখানে এই কালারটা থেকে এখানে আমাদের টাইটেলের কালার, আর এই গুড়গুলো থেকে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের শেপের কালার। আর এখানে কিন্তু আমরা খেজুরের ওই সেম বাগানটাকে অ্যাড করছিলাম, ওই বাগানটাকে আপনারা এভাবে অ্যাড করে নেবেন। এই যে এখানে সেম ওই একইভাবে নিচ থেকে মুছে দেওয়া হয়েছিল, আর ওই যে লোগোটা যেটা ছিল লোগোটা সেম ওইটাই আছে। আমরা জাস্ট এখান থেকে লোগোটাকেও নিয়ে নিচ্ছি, এই যে লোগোটা এই জায়গাতে প্লেস করে দিলাম। এই আর কিন্তু কোনো কাজ নাই। ওইটাকে আমরা নিয়ে আসি বিস্তারিত যে আমাদের সিটিএটা ছিল। আচ্ছা এই সিটি এর মধ্যে আমাদের কিন্তু ওই প্রোডাক্টটাও আছে, এর কারণে দুইটাই চলে আসতেছে। এখান থেকে তাহলে আমি ওই প্রোডাক্টটাকে অফ করতে পারি। কই গেল আমাদের প্রোডাক্টটা?
আচ্ছা যাই হোক, আমরা এখানে সিটিএতে বসাই দিলাম, দেওয়ার পরে একটু যদি আপ করি, এই মোটামুটি এই পজিশন পর্যন্ত আমাদের ডিজাইন। আশা করছি ক্লাসটা আপনাদের খুব ইজি লেগেছে। আর যারা তো এই বিষয়ে ডিজাইনগুলো যারা দেখছেন তারা হয়তো অনেকে এক্সপার্ট আছেন, তারা হয়তো বলতেছেন যে পিয়াস ভাই এত লো লেভেলের ডিজাইন কেন দেখাচ্ছেন। আসলে আমি তো আমার ডিজাইনের জার্নি শুরু থেকে বলে আসছি যে আমি যত ধরনের কাজ দেখাবো সবগুলোই নতুনদের জন্য। আর আমার চ্যানেলের শুরু থেকে যতগুলো ভিডিও আছে আপনারা দেখবেন যে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি, যারা নতুন আছেন তারাই দেখবেন, আর যারা অ্যাডভান্স লেভেলে আছেন তাদেরকে দেখার দরকার নাই। আমি নতুনদের নিয়ে কাজ করতে ভালোবাসি। তো এই হচ্ছে বিষয়। আজকের থাম্বনেইলে যদি আপনারা দেখেছেন একটা মাত্র ইয়ে ছিল, এই যে এইটা, এটাকে আমি টেক্সটটাকে ডবল করেছি। আচ্ছা টেক্সট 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 এটা একটা অফ করলে হবে অবশ্য। আচ্ছা এইটাকে অফ করে দিচ্ছি। এই যে শুধুমাত্র আপনারা দেখেছেন থাম্বনেইলে এইটা, আপনাদের বোনাস হিসেবে আরেকটা দেখানো হলো, সেটা হচ্ছে এইটা। তো আশা করছি বুঝতে পারছেন। তো হয়তো বা থাম্বনেইলে এখন আমি এই ভিডিওর পরে হয়তো বা থাম্বনেইলটা আপডেটও করতে পারি, যে দুইটাই হয়তো বা অ্যাড করে দিলাম, এমনটাও হইতে পারে। আর যারা আগে দেখছেন তারা তো একটা থাম্বনেইলে মানে ডিজাইন দেখেই দেখে ফেলছেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে ডিসকাস করতে পারেন। টেলিগ্রাম গ্রুপে বাকি যে ছবিগুলো, যেমন এই যে এই গুড়ের ছবিটা, এই গুড়ের ছবিটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।